কালকে রাত্রিবেলা আমার মা বাবা আমাকে হঠাৎ করে জোর করে একটা তন্ত্র সাধনার জায়গায় নিয়ে এলো। সাথে এসেছিল আমার ভাই এবং কাকিমা। ওখানে দেখলাম আমার বাবা একটা প্রচণ্ড পুরনো অ্যারাবিক পুঁথি একটা টাইওয়ালা লোককে পড়ে শোনাচ্ছিল। আমি কিন্তু তখনও বুঝতে পারিনি জিনিসটা কী হচ্ছে। আমাকে সাথে সাথে দিয়ে দিল একটি অদ্ভুত জিনিস যার কোনো রং নেই, এবং আমি দেখে কিছু বুঝতেও পারলাম না কি যে এর কোনো নিউট্রিশনাল ভ্যালুও নেই। তারপরে ওরা আমাকে সুদূর নাইজেরিয়া থেকে আনা কিছু জঙ্গলের গাছ খেতে দিল রান্না করে। সেটা কিন্তু খুবই ভালো খেতে ছিল। আমার কিন্তু সেটা খেতে খুব ভালোই লাগলো। এই মুরগিটাকে দেখে মনে হলো একে ছোটোবেলা থেকে ফেয়ার অ্যান্ড লাভলি ক্রিম খাওয়ানো হতো। এই মুরগির সাথে ওরা আমাকে একটা তন্ত্র সাধনা করা জড়িবুটিও দিয়েছিল, যেইটা খেলে বললো নাকি সেটার স্বাদ আরও বেড়ে যায়। আমি খেয়ে দেখলাম হট করে আমার নেশার মধ্যে চলে গেলাম। এই জিনিসটা কি আমি বুঝতে পারিনি, কিন্তু এই জিনিসটা আমাকে আস্তে আস্তে নেশার মধ্যে ঢুকিয়ে দিল। একটা শেষ হয়ে যাওয়ার পরে আর একটা নিয়ে নিতে হলো। আকাশে ছাদের দিকে তাকিয়ে দেখলাম আমার মতন সেম দেখতে একটা ছেলে বসে আছে। কিছুক্ষণ পরেই ওই লোকটা আমাকে একটা উগান্ডার ঘাস ফুস রান্না করে খেতে দিল। আমি কিছুই বুঝতে পারলাম না। সাথে ওরা আমাকে একটা সবুজ রঙের ফুলকপি খেতে দিল। জিজ্ঞাসা করায় বলল এই ফুলকপিটাকে নাকি ওরা গ্রিনল্যান্ড থেকে কিডন্যাপ করে এনেছিল, তাই এটা সবুজ দেখতে। এই বস্তুটির নেশার ঘোরে কিন্তু আমি এখনও ছিলাম। এই বস্তুটি কিন্তু খুবই খতরনাক একটি জিনিস। কিছুক্ষণ পরেই ওরা আমাকে গ্লাসে করে একটি কালো বস্তু খেতে দিল। উপরে আবার কি সবুজ সবুজ ছড়ানো ছিল। জিজ্ঞাসা করায় বলল সুদূর কৈলাস থেকে শিব ঠাকুরের কাছ থেকে কিছু জিনিস আনা হয়েছে, সেটা এর মধ্যে দেওয়া আছে। তারপরে আমাদেরকে দিয়ে দিল সুদূর অ্যান্টার্কটিকা থেকে আনা কিছু আইসবার্গের টুকরো, সাথে দিয়ে দিল সেই শিব ঠাকুরের কাছ থেকে আনা জড়িবুটি। কিছুক্ষণ পরেই আমি কিন্তু সব কিছু কালো দেখতে পেলাম। তারপরে ঘুম থেকে উঠে দেখি আমি আমার ঘরে সেফ চলে এসেছি।